ঢাকা ও চট্টগ্রাম দুটোই বাংলাদেশের প্রাচীন নগরী। ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম নগরী, অন্যদিকে চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর ও বাণিজ্যিক রাজধানী। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা নাকি চট্টগ্রাম, কোন জেলা এগিয়ে। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
শুরুতেই আমরা আলোচনা করব ঢাকা নিয়ে। ঢাকা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য শহর। ঢাকা একটি মেগা সিটি এবং দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান শহর। ঢাকা শহর মসজিদের শহর নামেও সুপরিচিত। অপরদিকে চট্টগ্রামে বাংলাদেশের বন্দর নগরী। 2018 সালে চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। আয়তন ও অবস্থান। ঢাকা জেলা প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় 417 বছর আগে 1608 সালে। ঢাকা জেলার মোট আয়তন 1463.60 বর্গ কিলোমিটার। ঢাকা জেলা 5টি উপজেলা নিয়ে গঠিত। অন্যদিকে চট্টগ্রাম জেলা প্রতিষ্ঠিত হয়েছিল 1666 সালে। চট্টগ্রাম জেলার মোট আয়তন 5282.92 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। চট্টগ্রাম জেলা 15টি উপজেলা নিয়ে গঠিত। নামকরণের ইতিহাস। চট্টগ্রামের প্রায় 48টি নামের খোঁজ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে রম্যভূমি, চাটিগা, চাঁদগাঁও, রোসাং, চিতাগঞ্জ, জাটিগ্রাম ইত্যাদি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষা চাটি অর্থ বাতি বা চেরাগ এবং গাঁও অর্থ গ্রাম। এ থেকে নাম হয় চাটিগাঁও। আবার এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্সের মতে এই এলাকাটির একটি ক্ষুদ্র পাখির নাম থেকে চট্টগ্রাম নামের উৎপত্তি। ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা রাজা বল্লম সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকার একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। এই মন্দিরের নাম থেকে কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। শিক্ষা ব্যবস্থা। চট্টগ্রাম জেলার শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। জেলার সাক্ষরতার হার 85.00%। এখানে রয়েছে স্বনামধন্য ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরকারি Haji Mohammad Mohsin college, Chattogram collegiate school, Haji Mohammad Mohsin সরকারি উচ্চ বিদ্যালয় ইত্যাদি। জেলাটিতে আছেন 250 জন বিসিএস কর্মকর্তা। অপরদিকে ঢাকা জেলার শিক্ষা ব্যবস্থা অনেক মানসম্মত। জেলায় সাক্ষরতার হার 95.70%। এ জেলায় অনেক স্বনামধন্য ও প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ইডেন মহিলা college, Dhaka Notre Dame college, Viqarunnisa Noon school and college, Adamjee cantonment public school and college, residential model school and college ইত্যাদি। অর্থনীতি। ঢাকা জেলা আদিকাল থেকে একটি গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের এলাকা ছিল। কৃষিপণ্য ছাড়াও প্রাচীনকাল থেকে ঢাকা জেলার আদিবাসীরা কৃষি ও শিল্পের মাধ্যমে বিভিন্ন ধরনের সামগ্রী উৎপন্ন করত, যা দেশ এবং বিদেশে বিক্রয় করা হতো। এমন এক সময় ছিল যখন মসলিন মানেই ছিল ঢাকা। পরবর্তীতে ঢাকা নগরীর উত্থান ও রাজধানীতে রূপান্তরিত হওয়ার সাথে সাথে এটি ঢাকা তথা পূর্ব বাংলার ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হয়ে ওঠে। আর এখানে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আন্তর্জাতিক ব্যবসায়ীরা যেমন ইরান, তুরস্ক, আরব, নেদারল্যান্ড, ডেনমার্ক, ফ্রান্স ও ইংল্যান্ড থেকে আসতেন। বর্তমানে ঢাকা জেলার ব্যবসা বাণিজ্য আরও বহুমুখী হয়ে উঠেছে এবং কৃষি পণ্যের সাথে নানাবিধ শিল্প সামগ্রী সংযোজিত হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ হল বাংলাদেশের বৃহত্তম স্টক এক্সচেঞ্জ এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাজার মূলধন। এছাড়াও ঢাকায় বিভিন্ন ঔষধ কোম্পানি, গার্মেন্টস, টেক্সটাইল সহ অনেক কোম্পানি রয়েছে। রাজস্ব আয় চট্টগ্রামের ভূমিকা অপরিসীম।
দেশের মোট রাজস্ব আয়ের শতকরা 60 ভাগ আসে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য থেকে। বাংলাদেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল হিসেবে 1983 সালে চট্টগ্রামের হালি শহরে 453 একর জায়গার উপর নির্মাণ করা হয় চট্টগ্রাম ইপিজেড। এটা সমুদ্র বন্দর থেকে 3.10 কিলোমিটার এবং শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 1.30 কিলোমিটার দূরত্বে হওয়ায় শিল্প এলাকা হিসেবে দ্রুত প্রসার লাভ করেছে। চট্টগ্রাম বন্দর বিশ্বের একমাত্র প্রাকৃতিক সমুদ্র বন্দর। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশের সর্বমোট রপ্তানি বাণিজ্যের প্রায় 75 ভাগ সংঘটিত হয়। অন্যদিকে আমদানি বাণিজ্যের ক্ষেত্রে এ হার 80 ভাগ। বন্দর নগরীটি দেশের অর্থনীতিতে 12% অবদান রাখে। প্রাকৃতিক সম্পদ। চট্টগ্রাম জেলার একমাত্র গ্যাস ফিল্ড সাঙ্গু 1994 সালে আবিষ্কৃত হয়। 1995 সালে বাংলাদেশ সরকারের সাথে কেয়ার্ন এনার্জির এই গ্যাস ফিল্ড নিয়ে চুক্তি সম্পাদিত হয়। 1998 সালে এপ্রিল মাস থেকে এই গ্যাস ফিল্ড থেকে গ্যাস উত্তোলন শুরু হয়। সমুদ্র উপকূলবর্তী এলাকার লবণ চাষ লাভজনক। ইতিহাসে দেখা যায় 1795 সালে চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলে গড়ে বার্ষিক 15 লক্ষ টন লবণ উৎপন্ন হয়। চট্টগ্রাম জেলায় মাছ চাষের ঐতিহ্য সুপ্রাচীন। সমুদ্র এবং নদী নালার প্রাচুর্য এর মূল কারণ। অপরদিকে ঢাকা জেলায় উল্লেখযোগ্য কোনো প্রাকৃতিক সম্পদ না থাকলেও এখানে রয়েছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পানি প্রবাহিত হয়ে যায় কেরানীগঞ্জ উপজেলার বিভিন্ন নদী, খাল, বিল পানি দিয়ে ভরে যায়। নদীর পানি জেলার মাটিকে উর্বর করে। এই উর্বরে মাটিতে জন্মায় বিভিন্ন ধরনের শাকসবজি, ধান, পাট এবং বিভিন্ন ধরনের ফসল। বিখ্যাত খাবার। চট্টগ্রাম জেলার বিখ্যাত খাবারগুলো হলো মেজবানি গোশত, কালাভুনা, শুটকি, মধুভাত, বেলা বিস্কুট, দুরুস, বাকরখানি, লক্ষ্মী শাক, গরুর গোস্ত ভুনা, ফেলন ডাল, বিরিয়ানি, আফলাতুন হালুয়া, তালের পিঠা, নোনা ইলিশ ইত্যাদি। ঢাকা জেলার বিখ্যাত খাবার হলো পুরান ঢাকার বিরিয়ানি, কাবাব, বাকরখানি, তেহারি, বাসমতি চালের ভুনা খিচুড়ি, ইলিশ ও রুই খিচুড়ি। দর্শনীয় স্থান। ঢাকা জেলার দর্শনীয় স্থানগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, লালবাগ কেল্লা, ঢাকেশ্বরী মন্দির, আহসান মঞ্জিল, সাত গম্বুজ মসজিদ, তারা মসজিদ, রমনা উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর ইত্যাদি। চট্টগ্রাম জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো পতেঙ্গা সমুদ্র সৈকত, Foy's Lake, War Cemetery, Bhatiary Lake, DC Hill, Batali Hill, Bayezid বোস্তামির মাজার, চন্দ্রনাথ পাহাড়, বাঁশখালী ইকো পার্ক, জাতিতাত্ত্বিক জাদুঘর, বাঁশখালী চা বাগান, মহামায়া লেক, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ও সন্দ্বীপ ইত্যাদি। বিখ্যাত ব্যক্তিত্ব। চট্টগ্রাম বহু বিখ্যাত লোকের অবস্থান। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, সৈয়দ ওয়ালিউল্লাহ, আবুল ফজল সহ আরও অনেকে। ঢাকা জেলায় ও বহু বিখ্যাত ব্যক্তিবর্গ জন্মগ্রহণ করেছেন। তারা হলেন নবাব সলিমুল্লাহ, নবাব আব্দুল গনি, শামসুর রহমান, আজম খান, আব্দুর রহমান বয়াতি সহ আরও অনেকে। বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা। ঢাকার জামদানি শাড়ি, বেনারসি শাড়ি, বাকরখানি এবং বিরিয়ানির জন্য ঢাকা জেলা সারা বাংলাদেশে বিখ্যাত। এছাড়াও ঢাকা জেলা বিখ্যাত মূলত কিছু বিখ্যাত ব্যক্তিবর্গ এবং ঢাকা জেলার বেশ কিছু দর্শনীয় স্থানের জন্য বিখ্যাত। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সবকিছুই ঢাকা কেন্দ্রিক হয়ে থাকে। ঢাকা শহর মসজিদের শহর নামেও সুপরিচিত।
এখানে প্রায় 10,000-এরও বেশি মসজিদ আছে। অপরদিকে চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। বন্দরনগরী নামে পরিচিত শহরটি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম জেলায় অবস্থিত। বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে বিখ্যাত। ঢাকার পরেই চট্টগ্রাম দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। এখানে দেশের সর্ববৃহৎ বন্দর ছাড়াও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এটি এশিয়ার সপ্তম এবং বিশ্বের দশমতম দ্রুততম ক্রমবর্ধন শহর। একটি বাংলাদেশের রাজধানী, অন্যটি বাংলাদেশের দ্বিতীয় রাজধানী। ঢাকা চট্টগ্রাম দুই জেলারই কিছু নিজস্বতা রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রইল, কোন জেলা সেরা, ঢাকা নাকি চট্টগ্রাম? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং এমনই তথ্যবহুল ভিডিও পেতে The Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের The Bogura Facebook পেজটি ফলো করে রাখবেন।